সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল কুরআনে গর্তে ভরে মানুষ মারার ইতিহাস আলোচনা করা হয়েছে। আমাদের আজকের ভিডিও শুনলে কুরআনের আয়াতের আলোকে গর্তে ভরে মানুষ মারার ইতিহাস জানতে পারবেন। এই ইতিহাসটি রয়েছে সূরা আল বুরুজে, তাই ভিডিওটি স্কিপ না করে ধারাবাহিকভাবে শুনতে থাকুন। পাঁচশো তেইশ খ্রিস্টাব্দে ইয়ামানের বাদশাহ জুনাওয়াস গর্তের ভিতরে আগুন দিয়ে প্রায় বিশ হাজার লোককে পুড়িয়ে হত্যা করে। জুনাওয়াস একজন ইহুদি ধর্মাবলম্বী ছিল। এখানকার অধিবাসীরা ছিল ঈসাই ধর্মাবলম্বী। জুনাওয়াস তাদেরকে ইহুদি ধর্ম গ্রহণ করতে বলে। তারা ইহুদি ধর্ম গ্রহণ না করায় তাদেরকে গর্তের ভিতরে আগুন জ্বালিয়ে সেই গর্তে তাদেরকে নির্মমভাবে পুড়িয়ে মারে। ইয়ামানে ইহুদি ধর্ম কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল তার ইতিহাস শুনুন। ইয়ামানের রাজা রাবিয়ার মৃত্যুর পর সমস্ত ইয়ামানের রাজত্ব চলে যায় আবু কারব হাসান ইবনে তুব্বান আসাদের হাতে। তার পিতা তুব্বান আসাদ আগে থেকেই পূর্ব দিক দিয়ে মদিনায় অর্থাৎ ইয়াসরিব আসতেন এবং মদিনাবাসীকে কোনো বিব্রত না করে সুকৌশলে নিজ আধিপত্য বিস্তারের পথ সুগম করেন। সেখানে তার এক ছেলেকে প্রতিনিধি নিযুক্ত করেন, কিন্তু তার পুত্র গুপ্ত ঘাতক কর্তৃক নিহত হয়। এরপর হাসান ইবনে তুব্বান মদিনা ধ্বংস ও তার অধিবাসীদেরকে নির্মূল করার পরিকল্পনা নিয়ে আবার সেখানে আসে। মদিনায় আমর বিন তাল্লার নেতৃত্বে অনুগত লোকদের একটি দল সুসংঘবদ্ধ হয়। তারা শেষ পর্যন্ত হাসান ইবনে তুব্বানের সাথে যুদ্ধে লিপ্ত হয়। এ দলটি এমন ভাব দেখায় যে তারা যেন দিনের বেলায় হাসান ইবনে তুব্বানের সৈন্যদের সাথে যুদ্ধ করে এবং রাতের বেলায় আতিথেয়তা করে। হাসান ইবনে তুব্বান তাদের এ আচরণ দেখে বিস্মিত হয়ে বলে, আশ্চর্য এ জাতি! এ জাতি বাস্তবিক পক্ষে ভদ্র ও সম্ভ্রান্ত। এভাবে যুদ্ধ চলতে থাকল। এমতাবস্থায় একদিন দুজন ইহুদি পণ্ডিত মদিনা ও তার অধিবাসীদেরকে ধ্বংস করার ব্যাপারে তার ইচ্ছার কথা জানতে পেরে তার কাছে আসেন। তারা তাকে বলেন, হে রাজা, এ কাজটি করবেন না। আপনি যদি জিদ ধরেন তাহলে আপনার বিরুদ্ধে অপ্রতিরোধ্য বাধা আসবে, ফলে আপনি যা চান তা করতে পারবেন না, অথচ আপনি অচিরেই শাস্তি ভোগ করবেন। রাজা বললেন, কি কারণে আমি শাস্তি ভোগ করব? তারা বললেন, মদিনা শেষ জামানার নবীর আশ্রয়স্থল। কুরাইশদের দ্বারা তিনি পবিত্র স্থান থেকে বাহিষ্কৃত হবেন এবং এখানে এসে বসবাস করবেন। এ কথা শুনে রাজা মদিনাবাসীদের বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করে দিলেন। তার মনে হল লোক দুটি বেশ জ্ঞানী। তাদের কথায় রাজা মুগ্ধ হলেন। তিনি মদিনা ত্যাগ করে ওই পণ্ডিতদ্বয়ের ইহুদি ধর্ম গ্রহণ করেন। হাসান ইবনে তুব্বান ইয়ামানের পথে মক্কা অভিমুখে রওয়ানা দিলেন। উসফান ও আমাজ নামক স্থানদ্বয়ের মধ্যস্থলে পৌঁছিলে হুজাইল ইবনে মুদারাকা গোত্রের কতিপয় লোক তার কাছে বলল, হে রাজা, আপনি কি এমন একটি অজানা ঘরের সন্ধান পেতে চান যা হীরক, মণি, মুক্তা, চুনিপান্না ইত্যাদি মূল্যবান সম্পদে পরিপূর্ণ, অথচ আপনার পূর্ববর্তী রাজারা সে ব্যাপারে অজ্ঞ ছিল। রাজা বললেন, হাঁ, এরকম ঘরের সন্ধান পেতে চাই। তারা বলল, মক্কাতে একটি ঘর আছে। মক্কাবাসীরা এখানে ইবাদত করে ও তার পাশে নামাজ পড়ে। আসলে বনি হুজাইল বংশের লোকেরা তাকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার উদ্দেশ্যে এ পরামর্শ দিয়েছিল,
কেননা তারা জানত কাবা ঘরকে করতলগত করার ইচ্ছা যে রাজাই করেছে এবং তার উপর আঘাত করেছে সেই ধ্বংস হয়েছে। হাসান ইবনে তুব্বানের ইচ্ছা হল বনি হুজাইলের কথা অনুযায়ী কাজ করবেন, কিন্তু তার আগে সেই ইহুদি পণ্ডিতদ্বয়ের কাছে দূত পাঠিয়ে তাদের মতামত জানতে চাইলেন। পণ্ডিতদ্বয় বললেন, আপনাকে ও আপনার সৈন্য সামন্তকে ধ্বংস করাই বনি হুজাইলের ইচ্ছা। পৃথিবীতে আল্লাহর ঘরকে আল্লাহ ছাড়া অন্য কেউ নিজের মালিকানায় নিতে পেরেছে বলে আমাদের জানা নেই। তারা যে পরামর্শ দিয়েছে সে অনুসারে যদি আপনি কাজ করেন তাহলে আপনার ও আপনার সহচরদের সমূলে বিনাশ হতে হবে। এটা অবধারিত। রাজা বললেন, যখন আমি ওই ঘরের কাছে যাব তখন আমার কি করা উচিত বলে আপনারা মনে করেন? তারা বলল, মক্কাবাসীরা যা করেন আপনিও তাই করবেন। ঘরের চারপাশে তাওয়াফ করবেন এবং তার সম্মান ও তাজিম করবেন। তার কাছে থাকা কালে মাথার চুল কামিয়ে ফেলবেন। যতক্ষণ ওই ঘরের নিকট হতে বিদায় না নিবেন ততক্ষণ বিনয় অবনত থাকবেন। রাজা বললেন, আপনারা এসব করেন না কেন? তারা বললেন, আল্লাহর কসম, ওটা আমাদের পিতা ইব্রাহিমের বানানো ঘর। এ ঘর সম্পর্কে যা যা বলছে তা সব সত্য।
তবে ঘরের চারপাশে বহু সংখ্যক মূর্তি বানিয়ে মক্কাবাসী আমাদের ঘরের কাছে যাওয়া পথ বন্ধ করে দিয়েছে। ওই ঘরের কাছে তারা রক্তপাত ঝরাচ্ছে। তারা অংশীবাদী ও অপবিত্র। হাসান ইবনে তুব্বান ইহুদি আলেমদ্বয়ের উপদেশ মেনে নিলেন এবং তা বাস্তবায়ন করলেন। এরপর হুজাইল গোত্রের সেই লোকদের কাছে গেলেন এবং তাদের হাত পা কেটে দিলেন। তারপর তিনি মক্কায় গিয়ে পবিত্র কাবাঘর তাওয়াফ করলেন। তার পাশে পশু জবাই করে কুরবানি আদায় করলেন এবং মাথার চুল কামালেন। এভাবে ছয় দিন মক্কায় কাটালেন। ওই ছয় দিন পশু কুরবানি করে মক্কাবাসীকে খানা খাওয়ানো এবং মধু পান করানোই তার প্রধান কাজ ছিল। তিনি স্বপ্নে দেখলেন কাবা শরীফকে যেন গিলাফ দিয়ে আচ্ছাদিত করছেন। এরপর তিনি খাসাফ নামক মোটা কাপড় দিয়ে কাবায় গিলাফ চড়ালেন। তিনি আবার স্বপ্নে দেখলেন যে আরও ভালো কাপড় দিয়ে কাবাকে গিলাফ পরাচ্ছেন। সুতরাং তিনি ইয়ামানি মূল্যবান কাপড় দিয়ে কাবাকে আবৃত করলেন। ঐতিহাসিকদের ধারণা, এই হাসান ইবনে তুব্বান প্রথম ব্যক্তি যিনি কাবা শরীফকে গিলাফ পরিয়েছিলেন এবং কাবার মোতাওয়ালি জুরহুম গোত্রের লোকদেরকে গিলাফ পরানো অসিয়ত করে গিয়েছিলেন।
তিনি প্রথম কাবা ঘরকে পবিত্র করার নির্দেশ দেন। কাবা ঘরে যেন কেউ রক্তপাত না ঘটায়, মৃত্যুদেহ এবং ঋতুবতী নারীদের অব্যবহৃত ময়লাখণ্ড ফেলে না রাখে তার নির্দেশ দেন। এসব ব্যাপারে সবাইকে সাবধান করেন। তিনি কাবা ঘরের জন্য দরজা তৈরি ও তালাচাবির ব্যবস্থা করেন। এরপর হাসান ইবনে তুব্বান মক্কা থেকে বেরিয়ে তার সৈন্য সামন্ত ও ইহুদি পণ্ডিতদ্বয়কে সাথে নিয়ে ইয়ামান অভিমুখে যাত্রা করেন। ইয়ামানে পৌঁছে তিনি সেখানকার জনগণকে মূর্তি পূজা ত্যাগ করে তার গৃহীত ইয়াহুদি ধর্মগ্রহণের দাওয়াত দেন। ইয়ামানবাসী সুস্পষ্টভাবে জানায় যে তারা তাদের প্রথামতো আগুনের কাছে ফয়সালা চাওয়া ছাড়া ধর্ম ত্যাগ করবে না। ইয়ামানবাসীরা আগুনের মাধ্যমে তাদের ঝগড়া বিবাদ মীমাংসা করত।
ওই আগুন অত্যাচারীকে গ্রাস করত, কিন্তু মজলুমের কোনো ক্ষতি করত না। একদিন ইয়ামানবাসী প্রতিমাসহ তাদের ধর্ম পালনের অন্যান্য সরঞ্জামাদি সহকারে এবং ইহুদি পণ্ডিতদ্বয় তাদের আসমানি কিতাব কাঁধে ঝুলিয়ে যে স্থান দিয়ে আগুন বের হয় সেখানে গিয়ে বসল।
আগুন বেরিয়ে ইয়ামানবাসীদের দিকে এগিয়ে যেতে থাকলে তারা ভয়ে ভীতু হয়ে পালাতে লাগল। উপস্থিত লোকেরা তাদেরকে তিরস্কার করে ধৈর্যের সাথে যথাস্থানে বসে থাকতে বলল। তারা ধৈর্য ধারণ করে বসতেই আগুন তাদেরকে ঘেরাও করে ফেলল এবং প্রতিমা ও অন্যান্য ধর্মীয় সাজসরঞ্জাম পুড়িয়ে দিল। হিময়ার গোত্রের যে কয়েকজন পুরোহিত ধর্মীয় সাজসরঞ্জাম বহন করছিল তারাও পুড়ে গেল। ফলে হিময়ার গোত্র হাসান ইবনে তুব্বানের ইয়াহুদি ধর্ম গ্রহণ করল। তখন থেকে ইয়াহুদি ধর্ম ইয়ামানে আবির্ভাব হল। হাসান ইবনে তুব্বানের পর ইয়ামানের রাজসিংহাসনে আরোহণ করেন তার ছেলে হাসান। তিনি সমগ্র ইয়ামানবাসীকে সাথে নিয়ে সমগ্র আরব ও অনারব জগৎ দখল করার উদ্দেশ্যে এক অভিযান শুরু করেন। এভাবে বাহরাইন ভূখণ্ডে পৌঁছিলে হিমিয়ার গোত্র ও অন্যান্য জাতিগুলো তার সাথে সামনে এগোতে চাইল না। তারা তাদের স্বদেশ ও পরিবারের কাছে ফিরে যাবার সিদ্ধান্ত নিল।
তারা এ বাহিনীতে অংশগ্রহণকারী হাসানের এক ভাই আমরের কাছে এ অভিপ্রায় ব্যক্ত করে বলল, তুমি তোমার ভাই হাসানকে হত্যা করো এবং আমাদের সাথে স্বদেশ ফিরে চলো, আমরা তোমাকেই রাজা হিসেবে গ্রহণ করব। আমর তার বাহিনীর লোকজনদের সাথে আলোচনা করলে সবাই একমত হল। কেবল জুরুয়াইন এর বিরোধিতা করল এবং হত্যাকাণ্ড ঘটাতে নিষেধ করল।
কিন্তু আমর তার নিষেধাজ্ঞা অমান্য করল। তখন জুরুয়াইন একটি কবিতা আবৃত করলেন, হুঁশিয়ার, কে আছে নিজের নিদ্রার বিনিময়ে নিদ্রাহীনকে বরণ করে নিবে? যে ব্যক্তি তার সুখময় জীবনকে অব্যাহত রাখে সেই প্রকৃত ভাগ্যবান। কিন্তু হিমিয়ার বিশ্বাসঘাতকতা করল। আর জুরুয়াইনের জন্য আল্লাহর স্বীকৃত ওজর রইল। এই কবিতাটুকু এক টুকরা কাগজে লিখে সিল মারল। এরপর আমরের কাছে নিয়ে বলল, আমার লেখা এই চিরকুট আপনার কাছে রেখে দিন। আমর সেটা রেখে দিল। তারপর সে তার ভাইকে হত্যা করে দলবল সাথে নিয়ে ইয়ামানে ফিরে আসল। আমর ইবনে তুব্বান ফিরে আসার পর ঘোর নিদ্রা রোগে আক্রান্ত হল।
রোগ যখন মারাত্মক আকার ধারণ করল, তখন সে চিকিৎসক পাখির সাহায্যে ভাগ্য গণনাকারী জ্যোতিষী ও ভবিষ্যৎ বক্তাদের ডাকল এবং তার রোগের রহস্য উদ্ঘাটনের তাদের মতামত চাইল। একজন বলল, দেখুন, আপনি যেভাবে নিজের ভাইকে হত্যা করেছেন, এভাবে আপন ভাইকে বা রক্ত সম্পর্কিত আপনজনকে যখন কেউ হত্যা করেছে তাকে এই নিদ্রাহীনতায় ভুগতে হয়েছে। এ কথা শোনা মাত্রই আমর তার ভাই হাসানকে হত্যার পরামর্শ দানকারী ইয়ামানের সকল প্রভাবশালী ব্যক্তিকে হত্যা করতে লাগল। একে একে তাদের সবাইকে হত্যা করার পর যখন জুরুয়াইনের কাছে এলো তখন সে বলল, আমার নির্দোষিতার প্রমাণ আপনার কাছে আছে। আমর বলল, সেটা কি? জুরুয়াইন বলল, আমার লিখিত এক টুকরা কাগজ যা আমি আপনাকে দিয়েছিলাম। তখন আমর সেটা বের করে দেখল, তাতে দুটো পংক্তি লেখা আছে। সে বুঝতে পারল যে জুরুয়াইন তাকে সৎ উপদেশ দিয়েছিলেন, তাই সে তাকে হত্যা করল না। এরপর আমর মারা গেলে তার মৃত্যুর পর হিমিয়ারি শাসনের ক্ষেত্রে অরাজকতা ও বিশৃঙ্খলা দেখা দিল এবং তারা ছিন্ন ভিন্ন হয়ে গেল। এই সুযোগে ঘাড়ের উপর শাসক হয়ে চেপে বসল লাখনিয়া ইয়ানুফ জুসানাতি নামক রাজপরিবার বহির্ভূত এক ভয়ঙ্কর পাপিষ্ঠ ব্যক্তি। সে তাদের সম্ভ্রান্ত ব্যক্তিদের হত্যা করল এবং রাজপরিবারের লোকদের সাথে আমোদ প্রমোদে লিপ্ত হল। লাখনিয়ার সবচেয়ে বড় পাপাচার ছিল সমকামিতা।
হাসানের ভাই এবং তুব্বানের ছেলে জুরা জুনাওয়াসকে একদিন লাখনিয়া ইয়ানুফ জুসানাতি এই অভিপ্রায়ে ডেকে পাঠাল। হাসান নিহত হওয়ার সময় জুরা জুনাওয়াস ছিল ছোট্ট বালক। কিছুদিনের মধ্যে সে সুঠমদেহী ও বুদ্ধিমান তরুণ যুবকে পরিণত হল। জুরা জুনাওয়াসের কাছে লাখনিয়ার বার্তাবাহক এলে সে তার কুমতলব বুঝতে পারল।
সে একখানা তীক্ষ্ণধার হালকা ছুরি নিজের পায়ের তলায় জুতার ভিতর লুকিয়ে নিয়ে লাখনিয়া ইয়ানুফ জুসানাতির কাছে গেল। লাখনিয়া ইয়ানুফ জুসানাতি নিভৃতে ডেকে নিয়ে জুরা জুনাওয়াসের উপর চড়াও হল। সে সুযোগ বুঝে তৎক্ষণাৎ ছুরি দিয়ে তাকে আঘাত করল।
জুরা জুনাওয়াস লাখনিয়া ইয়ানুফ জুসানাতিকে হত্যা করে জনসাধারণের সামনে এসে সগর্বে নিজের কীর্তি প্রচার করতে লাগল। এবার জনগণ বলল, তুমি এই নরাধামের হাত থেকে আমাদের রক্ষা করেছ, সুতরাং আমাদের শাসক হিসেবে তুমি যোগ্যতম ব্যক্তি। হিমিয়ার গোত্র ও সমগ্র ইয়ামানবাসীর সহযোগিতায় জুরা জুনাওয়াস তাদের উপর দীর্ঘস্থায়ী পরাক্রমশালী রাজত্ব প্রতিষ্ঠিত করল। জুরা জুনাওয়াস ছিলেন হিমিয়ার বংশের শেষ সম্রাট এবং সে গর্তের ভিতরে আগুনে পুড়িয়ে মারার ঘটনার মূল নায়ক ও মহানায়ক। ইয়ামানের নাজরান প্রদেশে হজরত ঈসা আলাইহিস সাল্লামের প্রকৃত অনুসারীদের অবশিষ্ট একটি গোষ্ঠী তখনও বেঁচে ছিল। তারা ছিলেন জ্ঞানীগুণী ও সুদীয় মনোবলের অধিকারী।
তাদের নেতা ছিলেন আবদুল্লাহ ইবনে শামের। জুরা জুনাওয়াস তাদের বিরুদ্ধে সামরিক অভিযান চালিয়ে ইহুদিবাদ গ্রহণের দাওয়াত দিল এবং পরিষ্কার বলে দিল, হয় ইহুদি হও, নচেত মৃত্যুর জন্য প্রস্তুত হও। সুতরাং তাদের জন্য গর্ত খনন করা হল। শেষ পর্যন্ত তাদেরকে নির্মমভাবে আগুনে পুড়িয়ে মারা হল এবং অনেককে তরবারি দিয়ে হত্যা করা করে তাদের লাশ বিকৃতি করা হল।
এভাবে জুরা জুনাওয়াস প্রায় বিশ হাজার লোককে হত্যা করেছিল। হজরত সুহাইব রুমি রাজিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহিসসাল্লাম হতে একটি হাদিস বর্ণনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহিসসাল্লাম বলেন, এক বাদশাহর কাছে একজন জাদুকর ছিল। বৃদ্ধ বয়সে সে বাদশাহকে বলল, একটি ছেলেকে আমার কাছে নিযুক্ত করুন,
সে আমার কাছ থেকে জাদু শিখে নিবে। বাদশাহ জাদু শিখার জন্য জাদুকরের নিকট একটি ছেলেকে নিযুক্ত করল। কিন্তু সেই ছেলেটি জাদুকরের কাছে আসা যাওয়ার পথে একজন রাহেবের সাথে সাক্ষাৎ করতে লাগল। তার কথায় প্রভাবিত হয়ে ঈমান আনল। এমনকি তার শিক্ষার গুণে সে অলৌকিক শক্তির অধিকারী হয়ে গেল।
সে অন্ধদের দৃষ্টি ফিরিয়ে দিতে এবং কুষ্ঠ রোগ নিরাময় করতে লাগল। ছেলেটি তাওহিদের প্রতি ঈমান এনেছে জানতে পেরে বাদশাহ প্রথমে রাহেবকে হত্যা করল, তারপর ছেলেটিকে হত্যা করতে চাইল, কিন্তু কোনো অস্ত্র দিয়ে কোনোভাবেই তাকে হত্যা করতে পারল না।
শেষে ছেলেটি বলল, যদি তুমি আমাকে হত্যা করতে চাও তাহলে প্রকাশ্যে জনসমাবেশে বিস্মি রাব্বিল গোলাম বাক্য উচ্চারণ করে আমাকে তীর মারো, তাহলে আমি তাতেই মারা যাব। বাদশাহ তাই করল এবং ছেলেটি মারা গেল। এ ঘটনা দেখে লোকেরা চিৎকার করে বলে উঠল, আমরা এ ছেলেটির রবের প্রতি ঈমান আনলাম।
বাদশাহর সভাসদরা তাকে বলল, এখন তো তাই হয়ে গেল যা থেকে আপনি বাঁচতে চাচ্ছিলেন। লোকেরা আপনার ধর্ম ত্যাগ করে ছেলেটির ধর্ম গ্রহণ করেছে। এ অবস্থা দেখে বাদশাহ অত্যন্ত রেগে গেল। সে রাস্তার পাশে গর্ত খনন করল, তাতে আগুন জ্বালাল। যারা ঈমান ত্যাগ করতে রাজ্য হল না তাদেরকে সবাইকে আগুনের গর্তে নিক্ষেপ করে পুড়িয়ে মারল। এভাবেই জুনাওয়াস বিশ হাজার লোককে হত্যা করল। এ ঘটনাটি সূরা বুরুজের প্রথম এগারোটি আয়াতে উল্লেখ করা হয়েছে। তা হল শপথ গ্রহণক্ষত্র শোভিত আকাশের এবং প্রতিশ্রুতি দিবসের, আর সেই দিবসের যে উপস্থিত হয় ও যাতে উপস্থিত হয়। অভিশপ্ত হয়েছে গর্তওয়ালারা, যারা অগ্নিসংযোগ করেছিল
যখন তারা গর্তের কিনারায় বসেছিল। তারা বিশ্বাসীদের সাথে যা করেছিল তা তারা দেখছিল। তারা তাদেরকে শাস্তি দিয়েছিল শুধু এ কারণে যে তারা প্রশংসিত পরাক্রান্ত আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছিল, যিনি আকাশ ও পৃথিবীর ক্ষমতার মালিক। আল্লাহর সামনে রয়েছে সবকিছু।
যারা মুমিন পুরুষ ও নারীকে নিপীড়ন করেছে তারপর তওবা করেনি, তাদের জন্য আছে জাহান্নামের শাস্তি, আর তাদের জন্য আছে বড় আযাব। যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য আছে জান্নাত, যার নিচ দিয়ে প্রবাহিত হয় নদীসমূহ। এটাই মহাসাফল্য। আজকের ভিডিওতে আল কুরআনে বর্ণিত গর্তে পুড়িয়ে মারার ইতিহাস আলোচনা শেষ করা হল। আগামী পর্বে আব্রাহ বাদশাহ ও আবাবিল পাখির ইতিহাস আলোচনা করা হবে ইনশাল্লাহ। সবাইকে শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।